এক ছিল ছোট্ট মেয়ে সুমনা। সুমনা থাকত বাংলাদেশের এক সবুজ গ্রামে। তার চোখ ছিল তারার মতো উজ্জ্বল আর মনটা ছিল প্রজাপতির মতো ফুরফুরে। সুমনা ভালোবাসত তার চারপাশের প্রকৃতিকে। গাছের পাতা নড়াচড়া, পাখির গান, নদীর কলতান সবকিছুই যেন তাকে মুগ্ধ করত। সুমনার দাদু ছিলেন একজন বিজ্ঞ মানুষ। তিনি সুমনাকে প্রায়ই প্রকৃতির গল্প শোনাতেন। একদিন সুমনা দাদুকে জিজ্ঞেস করল, দাদু, আমাদের দেশ এত সুন্দর কেন? দাদু হাসলেন, বললেন, সুমনা, দাদু, আমাদের দেশটা প্রকৃতির এক দারুণ উপহার। এখানে ছয়টা ঋতু আসে ঘুরে ঘুরে, আর প্রতিটা ঋতু তার নিজস্ব রূপ আর রং নিয়ে আসে। সুমনা অবাক হয়ে বলল, ছয়টা ঋতু? কিন্তু আমি তো শুধু গ্রীষ্ম, বর্ষা আর শীত চিনি। দাদু বললেন, এসো, আজ তোমাকে ছয় ঋতুর গল্প বলি। এই গল্পটা শুনলে তুমি বুঝতে পারবে আমাদের দেশটা কতটা বৈচিত্র্যময় আর সুন্দর। গ্রীষ্মের দাপট, নতুন শুরুর বার্তা। দাদু শুরু করলেন, প্রথমে আসে গ্রীষ্ম। গ্রীষ্ম মানেই কাঠফাটা রোদ আর প্রখর তাপ। মনে হয় যেন সূর্যটা মাথার উপর এসে বসেছে। পুকুর, খালবিল শুকিয়ে যায়, মাটি ফেটে চৌচির হয়। কিন্তু সুমনা, গ্রীষ্ম মানেই তো শুধু গরম নয়। এই সময় গাছে গাছে আম, কাঁঠাল, লিচু পাকে। চারদিক ভরে ওঠে ফলের গন্ধে। গ্রীষ্মের তাপদাহের পরেই তো আসে বৃষ্টির আশা, নতুন জীবনের পূর্বাভাস। গ্রীষ্ম আমাদের শেখায় ধৈর্য ধরতে, কারণ এরপরই আসে স্বস্তির বার্তা। সুমনা চোখ বড় বড় করে শুনছিল। সে ভাবল, গ্রীষ্ম তো শুধু গরম নয়, অনেক মজার ফলও দেয়। বর্ষার প্লাবন, সবুজের সমারোহ। দাদু বলে চললেন, গ্রীষ্মের পর আসে প্রাণের ঋতু বর্ষা। আকাশে কালো মেঘ জমে, তারপর ঝমঝম করে বৃষ্টি নামে। মনে হয় যেন আকাশ তার সব জল ঢেলে দিচ্ছে পৃথিবীতে। খালবিল ভরে ওঠে, নদীগুলো কানায় কানায় পূর্ণ হয়। চারদিক সবুজে ভরে যায়। ধান ক্ষেতগুলো যেন প্রাণ ফিরে পায়। কদম, কেয়া, শাপলা ফুল ফোটে। এই সময়টা কৃষকদের জন্য খুব গুরুত্বপূর্ণ। তারা ধান বোনে, জমিতে কাজ করে। বর্ষা আমাদের শেখায়, জীবনের প্রতিটি শুষ্কতার পরেই আসে নতুন প্রাণ আর উর্বরতা। সুমনা বলল, হ্যাঁ দাদু, বর্ষায় আমি নৌকায় চড়তে খুব ভালোবাসি। শরতের স্নিগ্ধতা, উৎসবের আমেজ। বর্ষার পর আসে শরৎ, দাদু বললেন। শরৎ মানেই নীল আকাশ, পেঁজা তুলোর মতো সাদা মেঘ আর শিউলি ফুলের মিষ্টি গন্ধ। এই সময়টা না গরম না ঠান্ডা। নদীর ধারে কাশফুল দোলে, মনে হয় যেন সাদা সাগরের ঢেউ।
দুর্গাপূজা, লক্ষ্মী পূজার মতো বড় বড় উৎসব এই ঋতুতেই হয়। শরৎ আমাদের শেখায় জীবনের কোলাহল থেকে একটু বিরতি নিয়ে শান্তি আর সৌন্দর্য উপভোগ করতে। সুমনা মনে মনে শিউলি ফুলের কথা ভাবল। তার মা শরৎকালে শিউলি ফুল দিয়ে মালা গাঁথত। হেমন্তের সোনালি দিন, ফসলের প্রাচুর্য। দাদু এবার বললেন, হেমন্ত। হেমন্ত হল ফসল তোলার ঋতু। সোনালি ধানে ভরে ওঠে মাঠের পর মাঠ। কৃষকরা হাসি মুখে ধান কাটে। নবান্ন উৎসব হয়, ঘরে ঘরে নতুন চালের পিঠাপুলি তৈরি হয়। হেমন্ত আমাদের শেখায় পরিশ্রমের ফল কত মধুর হতে পারে। এই সময়টাই তো আমাদের দেশকে সোনার বাংলা করে তোলে। সোনার বাংলা, সুমনা মুগ্ধ হয়ে বলল। শীতের কুয়াশা, উষ্ণতার খোঁজ। হেমন্তের পর আসে শীত, দাদু বললেন। চারদিক ঢেকে যায় ঘন কুয়াশার চাদরে। সকালে ঘাসের উপর শিশির জমে, মনে হয় যেন মুক্তো ছড়ানো। এই সময় খেজুরের রস পাওয়া যায়, নানা ধরনের পিঠা তৈরি হয়। গ্রামে বসে আগুন পোহানোর মজাই আলাদা। শীতকাল আমাদের শেখায় প্রতিকূলতার মধ্যেও উষ্ণতা খুঁজে নিতে, একে অপরের পাশে দাঁড়াতে। সুমনা শীতকালে দাদুর সাথে আগুন পোহানোর কথা মনে পড়ল। সে হাসল। বসন্তের ফাগুন, ভালোবাসার রং। সবশেষে দাদু বললেন, আর সব ঋতুর সেরা হল বসন্ত। বসন্ত মানেই নতুন প্রাণের স্পন্দন। গাছে গাছে নতুন পাতা গজায়, ফুল ফোটে চারদিকে। কোকিলের কুহু কুহু ডাক শোনা যায়। ফাগুনের বাতাস মনকে আনন্দে ভরিয়ে তোলে। বসন্তকালে নানা রঙের ফুল ফোটে, প্রজাপতি ও মৌমাছিরা উড়ে বেড়ায়। বসন্ত আমাদের শেখায় সবসময় আশাবাদী হতে, কারণ প্রতিটি কষ্টের পরই আসে নতুন আনন্দ আর সম্ভাবনা। সুমনার মন আনন্দে ভরে গেল। সে ছয়টি ঋতুর গল্প শুনে খুব খুশি হল। দাদু সুমনার মাথায় হাত বুলিয়ে বললেন, দেখলে সুমনা, আমাদের দেশটা কতটা সুন্দর। এই ছয়টা ঋতু একে অপরের পরিপূরক। প্রতিটি ঋতু আমাদের নতুন কিছু শেখায়। গ্রীষ্ম শেখায় ধৈর্য ধরতে, বর্ষা শেখায় নতুন করে শুরু করতে, শরৎ শেখায় শান্তি ও সৌন্দর্য উপভোগ করতে, হেমন্ত শেখায় পরিশ্রমের ফল পেতে, শীত শেখায় প্রতিকূলতায় টিকে থাকতে, আর বসন্ত শেখায় আশাবাদী হতে এবং ভালোবাসতে। প্রকৃতির এই বৈচিত্র্য আমাদের জীবনকে আরও অর্থবহ করে তোলে। তুমিও এই প্রকৃতির মতো হয়ে ওঠো, যে সব প্রতিকূলতাকে অতিক্রম করে নতুন জীবন আর সৌন্দর্য নিয়ে আসে।
সুমনা দাদুকে জড়িয়ে ধরল। সে বুঝতে পারল, প্রকৃতি শুধু সৌন্দর্যই নয়, জীবন ধারণের অনেক বড় শিক্ষাও দেয়। সে প্রতিজ্ঞা করল, সে প্রকৃতির যত্ন নেবে, গাছ লাগাবে আর তার দেশকে ভালোবেসে যাবে। সে তার বন্ধুদেরও ছয় ঋতুর গল্প বলবে, যাতে তারাও বুঝতে পারে প্রকৃতির এই চমৎকার উপহার কতটা মূল্যবান। সুমনা এখন আর শুধু গ্রীষ্ম, বর্ষা আর শীত চেনে না, সে জানে বাংলাদেশের ছয় ঋতু কতটা বৈচিত্র্যময় আর সুন্দর। সে এখন জানে প্রকৃতির প্রতিটি রূপেই লুকিয়ে আছে এক অসাধারণ গল্প, এক অমূল্য শিক্ষা। আর এই শিক্ষা তাকে বড় হয়ে একজন ভালো মানুষ হতে সাহায্য করবে। সে মনে মনে ভাবল, আমিও ছয় ঋতুর মতো বৈচিত্র্যময় হব আর আমার চারপাশের সবার মাঝে সৌন্দর্য আর আনন্দ ছড়িয়ে দেব। এরকম আরও সুন্দর সুন্দর গল্প পেতে চাইলে এখনই সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনে ক্লিক করে আমাদের সাথেই থাকুন।